শুভ।
কি খবর রে?
ভালো আছিস?
হ্যাঁ, ভালো তো, তোর কি খবর?
ভাই, আমার অনেক সমস্যা রে ভাই, আমার ওই টাকা 10,000 যদি দিতি আমার অনেক উপকার হতো রে ভাই।
আসিস, বিকেলে আসিস, নিস, টাকা আছে তো।
আচ্ছা, যদি পারিস তার 10,000 টাকা আমার বাড়াই দিস, আমার ব্যবসাটা আমি একটু রানিং করবো।
টাকা আমার কাছে দেওয়া কোনো বিষয় না, কিন্তু ওই টাকা দেওয়ার ক্ষমতা তোর নাই, তোর সেই অ্যাবিলিটি আর নাই, আমি দিতে পারবো না।
ছোট ভাই, 1 টাকা দেওয়া যাবে না, এই কারণে দেওয়া যাবে না, এই নারায়ণ কিছু করি এই দিকে তো মানুষজনের কাছ থেকে অনেক টাকা নিছে, সেটা তো বাদ, আবার টাকার অভাবে কাজকর্ম তো নাই, বসি বসি খায়, আবার টাকার অভাবে বউ যে ছিল সেটাও চলে গেছে।
ওর সাথে কথা বলে লাভ নেই, চলো।
আচ্ছা, ঠিক আছে।
টাকা আসি নিয়ে যাস।
আচ্ছা দোস্ত, তাহলে ওই টাকা 10,000 আমাকে দিস, আচ্ছা ঠিক আছে, যা।
নিয়ে যাস, নিয়ে যাস।
আচ্ছা, চলো।